যারা যুবক ভাইয়েরা আছো, তোমাদেরকে বলে যাই, তোমার কারণে বাবাকে জাহান্নামে নিও না। তোমার আমার কারণে যেন বাবার কষ্টটা মেলান না হয়ে যায়। কারণ আব্বা আম্মা জীবনে এত কষ্ট করেছেন, নিজে না খেয়ে আমাদেরকে বড় করেছেন। আহা, কত কষ্ট করেছেন। একটু এক নজর 30 সেকেন্ডের জন্য প্রত্যেকের আব্বা আম্মার দিকে তাকায় দেখেন, কত কষ্ট আপনার জীবনে করেছে আব্বা আম্মা। আবার যদি কিয়ামতের ময়দানে আমাদের কারণে জাহান্নামে যেতে হয়, তাহলে বলুন তো, এই আব্বা আম্মা কিয়ামতের ময়দানে কষ্ট পাবে কি পাবে না? এই জন্য আমরা যারা সন্তান আছে, আমাদের দায়িত্ব হচ্ছে আব্বা আম্মার অনুসরণ করা। আর আপনার দায়িত্ব হচ্ছে, আপনি যদি আপনার সন্তানকে ভালোবেসে থাকেন, তাহলে আপনার সন্তানকে অবশ্যই অবশ্যই নামাজি বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বাবা, আমি দেখতেছি আপনি পথভ্রষ্ট, আপনার কওম পথভ্রষ্ট। তার পিতা এই বক্তব্য দেওয়ার সাথে সাথে তার পিতা থেকে সম্পর্ক আলাদা হয়ে গেল। এবার কওমের কাছে চলে আসলেন। কোথায় আসলেন? প্রথম কার কাছে গেছে? জোরে বলেন। তাহলে আগে সমাজ না আগে নিজের ঘর? জোরে বলেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে, নিজে দোজখের আগুন থেকে বাঁচো, আগে নিজে বাঁচো, এরপর আহালকে বাঁচাও, এরপরে সমাজ, রাষ্ট্র। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে চলে গেলেন তার কওমের কাছে। লম্বা ঘটনা। ফালাম্মা জান্না আলাইহিল লাইল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে রাত চলে আসলো। আপনারা জানেন, নক্ষত্র দেখছে, কিছুক্ষণ পর নক্ষত্র ডুবে গেছে। তিনি বলছেন, লা উহিব্বুল আফিলিন, যে ডুবে যায় সে আমার প্রভু হতে পারে না, ঠিক কিনা? দ্বিতীয়বার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দেখছেন চন্দ্র, চন্দ্র ডুবে গেছে। তিনি বলছেন, না, এটা আমার প্রভু হতে পারে না। এরপরে সূর্য দেখছেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান, যখন দীপ্তময় একটা সূর্য দেখছেন, সূর্য ডুবে গেছেন। এবার কওমকে বলতেছে, এই যে কওম, এবার কওমকে বলতেছে, ও আমার জাতি, শোনো, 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 ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। আল্লাহু আকবার পড়বেন না? এবার কওমকে বললেন, ও কওম, শোনো, শোনো, আমি ওয়াদা করলাম, আমি আমার সিদ্ধান্ত জানায় দিলাম, তোমরা যেই সূর্যের ইবাদত করেছো আমি দেখেছি, সূর্য প্রভু হতে পারে না। তোমরা যে চাঁদের পূজা করো, চাঁদ ব্যক্তির কোনো রব হতে পারে না। তোমরা যে তারকারাজির পূজা করছো, তারকারাজি রব হতে পারে না। কারণ যে প্রভু নিজের অস্তিত্ব বিলীন করে দেয়, সে কখনো মানুষের রব হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
তিনি বললেন, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, আমার সিদ্ধান্ত জানায় দিলাম, আমি তোমার সাথে নাই, তোমরা মুশরিক আর আমি মুসলমান। আল্লাহু আকবার। ভাইরা আমার, এবার কওম তার বিরোধিতা করতে শুরু করলো। প্রথম ঘর সম্পর্ক নষ্ট হয়ে গেল, এরপরে কওম তার বিরোধিতা করতে লাগলো। এখন চলে যাবে রাষ্ট্রপ্রধানের কাছে। সুবহানাল্লাহ পড়বেন না? কারণ দাওয়াত দিতে হবে, মানলে মানবে, না মানলে না মানবে। কথা বলেন ঠিক কিনা? আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমাদের, কবুলিয়াত, জোরে বলেন।